সংকল্প যাত্রা। সুকান্ত মজুমদারের নেতৃত্বে পুরুলিয়ায় মিছিল, পুরুলিয়ায় বাঘমুন্ডিতে মিছিলে sukanta majumdar. কথা বলবো, ইন্দ্রজিৎ রয়েছে সঙ্গে। ইন্দ্রজিৎ, এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখছি বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা, কি বার্তা এই মিছিল থেকে?
দেখো, পুরোটাই 26-এর নির্বাচনকে কেন্দ্র করে এই পরিবর্তন সভা এবং গতকাল বাঘমুন্ডি, আজ গতকাল বানোয়ান এবং আজকে বাঘমুন্ডিতে হয়েছে। ইতিমধ্যে sukanta majumdar উপস্থিত হয়েছেন বাঘমুন্ডির বিধানসভার বাঘমুন্ডি ব্লক মাঠে এবং সেখানে রয়েছেন জ্যোতির্ময় সিংহ সাংসদ এবং পুরুলিয়ার বিধায়করা রয়েছে এবং সঙ্গে রয়েছে আরো জেলা বিজেপি নেতৃত্ব। এবং এই সভা থেকেই রাজনৈতিক কি বক্তব্য দিচ্ছেন সেই দিকে নজরে রয়েছে। এবং বাঘমুন্ডি, এই বাঘমুন্ডি বিধানসভা তৃণমূলের দখলে এবং সেই বাঘমুন্ডি পুনরুদ্ধার করার লক্ষ্য নিয়ে এই সভা বলে আমরা জানতে পেরেছি। এবং এই বাঘমুন্ডি বিধানসভা, জঙ্গলমহলের বাঘমুন্ডি বিধানসভা, যে সেখানে তিনি কি বলছেন এবং তিনি কি নিয়ে রাজনৈতিক বক্তব্য রাখবেন, কি কি বিষয়গুলি নিয়ে সেই দিকেই সেই বিষয়গুলোই দেখার। এখন ইতিমধ্যেই তিনি মিছিল করেছেন বাঘমুন্ডিতে এবং সেখানে মিছিল করার পরেই সভাতে উপস্থিত হয়েছেন এবং সেখানে রয়েছেন জেলা নেতৃত্ব। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমি তিনি বক্তব্য রাখছেন এক এক জেলা নেতৃত্ব বিজেপির এবং এরপরেই তিনি বক্তব্য রাখবেন বলে জানতে পেরেছি। এবং তিনি প্রথমেই এসে বাঘমুন্ডির বিধায়ক, জেলার বিধায়কদের এবং সাংসদদের নিয়ে একেবারেই হাত তুলে যারা উপস্থিত হয়েছে বিজেপি সমর্থক তাদের উদ্দেশ্যে তিনি একেবারে স্লোগান দেন বেশ কিছুক্ষণ এবং তারপরেই তিনি অপেক্ষা করছেন, এরপরে তিনি বক্তব্য রাখবেন এবং সেই বক্তব্যই কি বলতে চাইছেন তিনি বা কি রাজনৈতিক বক্তব্য 26-এর নির্বাচন নিয়ে তিনি কি বার্তা দেবেন কর্মীদের, সেই দিকেই নজরে রয়েছে।
ধন্যবাদ ইন্দ্রজিৎ।